দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই ফের চমক দিল চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব। এবার আনারুল হক বিপ্লবের হাত ধরে তিনপাকুড়িয়া অঞ্চলের ছিয়াশি নম্বর বুথের বেশ কিছু বিভিন্ন দলের কর্মী সমর্থকদের তৃণমূলে যোগদান। বিপ্লবের হাত ধরে শামশেরগঞ্জে বিরোধী শিবিরে একের পর এক ভাঙন অব্যাহত। তিনপাকুড়িয়ায় ছিয়াশি নম্বর বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য মতিউর রহমানের নেতৃত্বে শামশেরগঞ্জের বহু চর্চিত নেতা তথা মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লবের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূলে যোগদান করলেন সিপিএম কংগ্রেস থেকে বেশ কিছু কর্মী সমর্থক। যোগদান করার পরে যোগদানকারীরা জানান, আমরা সিপিএম কংগ্রেস থেকে কোনো কিছু কাজ করতে পারছি না, তাই মানুষের কাজ করার স্বার্থে চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লবের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে যারা কাজ করতে চান তাদের জন্য সবসময় দরজা খোলা আছে। যারা উন্নয়নে সামিল হতে চান তাদেরকে নিয়ে আমি একসাথে চলতে চাই।